ভারতীয় অধিনায়ক Rohit sharma-র সাহসী বক্তব্য, ভয়ের কারণেই হেরে গেছে ভারত। নতুন কোচ গৌতম গম্ভীরের অধীনে ভারতের প্রথম সিরিজ, তিন ম্যাচ সিরিজের দুই শূন্য ব্যবধানে হার, আর একটি ম্যাচ ছিল টাই। এমন হারে কোচ গৌতম গম্ভীরকেই সবাই দায়ী করছেন, কিন্তু ভারতীয় অধিনায়ক Rohit sharma বলছেন অন্য কথা। তিনি বললেন, পুরো সিরিজে ভারতীয় ব্যাটসম্যানদের সাহসী ঘাটতি ছিল, নয়তো ভারতীয় দল যে এতটাই খারাপ করবে তা ধারণা করা যায় না। তিনি আরও বলেন, ঠিক কী কারণে এমন হার তা খতিয়ে দেখা হবে। অধিনায়ক রোহিতের মতে শ্রীলঙ্কার স্পিনারদের বিপক্ষে সাহসী খেলতে পারেনি ভারত। পুরো সিরিজে শ্রীলঙ্কার স্পিনারদের সাতাশটি উইকেট দিয়েছে ভারতের ব্যাটাররা, যা ভারতের ইতিহাসেই প্রথম। তিনি আরও বলেন, ভারতের দল ক্রিকেট খেলতে গেলে আত্মসন্তুষ্টিতে ভোগার সুযোগ নেই। অন্তত আমি যতদিন দলকে নেতৃত্ব দিচ্ছি, আমরা এখানে প্রতিটা ম্যাচই জেতার চেষ্টা করেছি। তবে এটাও সত্য যে আমরা শ্রীলঙ্কার বোলারদের সামনে মুখ থুবড়ে পড়েছি। শ্রীলঙ্কাকে অবশ্যই কৃতিত্ব দিতে হবে, কারণ তারা আমাদের চেয়ে ভালো ক্রিকেট খেলেছে, আর ভালো খেলেই এই সিরিজটা জিতেছে। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে পুরো সিরিজে একমাত্র সাহসী ক্রিকেটার খেলেছেন Rohit sharma। তিন ইনিংস রান করেছেন একশো একচল্লিশ, স্ট্রাইক রেটে একশো সাতান্ন, যা দলের সর্বোচ্চ স্কোর। সব শেষে ভয়ের কারণেই শ্রীলঙ্কার সাথে সিরিজ হারতে হলো ভারতের।